নমস্কার, ইউনিক পরিবারের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা আমার তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। 30 বছর পর দুটি গ্রহ শনি এবং শুক্র একত্রে কুম্ভ রাশিতে অবস্থান করবে, অর্থাৎ 6 মার্চ 2024 দুই দুইটি মিত্র গ্রহ একত্রে অবস্থান করছে 30 বছর পর কুম্ভ রাশিতে। এবং শনি কিন্তু আপনার স্বক্ষেত্রিক এবং শুক্রের সঙ্গে অবস্থান করে, অর্থাৎ দুটি কিন্তু একে অপরের বন্ধু কারক গ্রহ, অর্থাৎ দুজনে কিন্তু এখানে মহা শক্তিশালী হতে চলেছে। শনির পাওয়ার বাড়তে চলেছে শুক্রের দ্বারা, আবার শুক্রেরও পাওয়ার বাড়তে চলেছে শনির দ্বারা। অর্থাৎ দুটি বন্ধু একত্রে চলে আসায় এই 6 রাশি হতে চলেছে মহাকোটিপতি, সাম্রাজ্য বিস্তার করবে, হারানো সাম্রাজ্য ফিরে পেতে চলেছে এই 6টি রাশি। তাই প্রত্যেকে জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয় অবশ্যই কমেন্ট করুন। 30 বছর পর এই সংযোগের ফলে আমি আবারও বলছি, শুক্র এবং শনি দুটি গ্রহ একত্রে 6 রাশিকে করবে মালামাল। কোন কোন এই 6টি সৌভাগ্যশালী রাশি আমি একে একে জানাবো। দেখুন, যারা আমার ভিডিওগুলো শুনছেন, আবারও বলছি, অনেকে করছেন যে শনি মন্দির শনিবার চলে যাচ্ছেন। আমি বারবার বলি, শনি মন্দির আপনারা কিন্তু যাবেন না, যেখানে শনির চোখ রয়েছে সেই মন্দিরে আপনারা যাবেন না। শনি যেখানে শিলারূপে পূজিত হয় সেখানে আপনারা পূজা দিন, কারণ শনি যেখানে চোখ রয়েছে সেখানে যদি আপনারা যান, আপনাদের দারিদ্রতা, আপনাদের অর্থ কষ্ট কিন্তু লেগেই কিন্তু থাকবে। তাই আপনারা শনিবার দিন অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ অবশ্যই দিন। আপনারা শনিবার দিন আপনারা হনুমানজির মন্দিরে গিয়ে সংকটমোচন হনুমান স্তোত্র, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন। হনুমানজিকে আপনারা চ্যামেলি তেলের প্রদীপ অবশ্যই আপনারা দিন এবং লাল ফুল, জবা বা গোলাপ আপনারা অবশ্যই নিবেদন করুন। দেখবেন শনির যে আপনার যে খারাপ রয়েছে সেই শনিটা কিন্তু আপনার ভালো কিন্তু হবে। এবং মহাদেবের উপাসনা করুন, অর্থাৎ শনির যিনি গুরু তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব, অর্থাৎ শিবের যতদিক আপনারা উপাসনা করবেন আপনাদেরকে কিন্তু শনির যে নেগেটিভ এফেক্ট সেখান থেকে আপনারা কিন্তু বাঁচবেন। দেখুন, অনেকের একটাই ভুল ধারণা রয়েছে শনি মানে খারাপ। দেখুন, শনি মানে সবসময় খারাপ নয়। শনি আপনার জন্মকুণ্ডলিতে স্থিতি কেমন রয়েছে সেটা আগে জানা কিন্তু দরকার। শনি আপনার কোন নক্ষত্রে অবস্থান করছে, শনি আপনার পাপকর্তারি দোষে নেই তো, শনি আপনার নিজস্ব নেই তো, সেই জায়গাগুলো দেখার দরকার রয়েছে। এবং পাশাপাশি আমাদের নিজস্ব কিছু কর্মফল, কারণ শনি হচ্ছে কর্মফলদাতা কারক গ্রহ, আমাদের নিজস্ব কিছু কর্মের উপর কিন্তু শনি কিন্তু এই ফলগুলো কিন্তু দেয়। তো শনির যে আপনার শুক্রের সঙ্গে একত্র হয়ে যেগুলো লাভ দিতে চলেছে যে রাশিগুলোকে, সেই ব্যাপারে আমি জানাবো। এবং যারা সমস্যাতে রয়েছেন অবশ্যই আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এবং এই সময়টা কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট প্রতিকার এবং প্রতিবিধান করার জন্য। যাদের কালসর্প দোষ রয়েছে, আপনার কালসর্প দোষ রয়েছে জন্মকুণ্ডলিতে, আপনার শনির সাড়ে সাতি চলছে জন্মকুণ্ডলিতে, অবশ্যই এই সময়টা খুব ভালো। গ্রহণ দোষ রয়েছে, সাধু সর্পদোষ রয়েছে, এই যে মহাশিবরাত্রি, এই সময় যদি প্রতিকার প্রতিবিধানগুলো করা যায় কিনা, খুব চটজলদি কিন্তু কাজগুলো কিন্তু হয়। অর্থাৎ শরীর সাড়ে সাতি, কালসর্প দোষ, গ্রহণ দোষ যাদের রয়েছে অবশ্যই এই সময় আপনারা যোগাযোগ করুন, খুব চটজলদি কিন্তু কাজগুলো হবে এবং প্রতিকার প্রতিবিধানগুলো অবশ্যই করুন, আপনাদের এই সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি কিন্তু পাবেন। দেখুন, জীবনে আমি একটা কথা বলবো, প্রত্যেকেরই যে সব গ্রহ ভালো থাকে সেটা নয়, কিছু কিছু ক্ষেত্রে গ্রহগুলো কিন্তু আমাদের ডিসফেভার হয়। তার জন্য কিন্তু জ্যোতিষশাস্ত্র যদি আপনারা সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করেন, তাহলে আমি একটা কথা খুব দায়িত্বের সাথে বলছি, আপনার যে সমস্যাগুলো রয়েছে সেখান থেকে আপনারা কিন্তু বেরিয়ে কিন্তু আসতে পারবেন। দেখুন, আমাদের জন্মকুণ্ডলিতে শনি কোনভাবে অবস্থান করছে, অনেকে নীলা পরে রয়েছেন। আমি একটা কথা বলছি, নীলা অ্যাকচুয়ালি কি দরকার রয়েছে? আগে দেখে নিন আপনার লগ্ন সাপেক্ষে নীলা কি রাজ্যকারী প্ল্যানেট না আপনার মারক, সেটা আগে জানা দরকার। কোনভাবে শনি অবস্থান করলে নীলা আপনি পড়তে পারবেন সেটা কিন্তু জানা দরকার। শনিকে ভালো করতে গেলে আপনারা কুকুরকে, রাস্তার স্ট্রিট ডগকে অবশ্যই খেতে দিন এবং পাশাপাশি আপনারা শনি রক্ষা কবচ আপনারা পরিধান করুন, শনি রক্ষা কবচ অবশ্যই পরিধান করুন। তাতে কী হবে, শনির যে নেগেটিভ যে প্রভাব সেখান থেকে আপনারা মুক্তি পাবেন। এবং বাস্তবে যারা নির্ধনী, দুর্বল, তাদেরকে সাহায্য করুন, তাদের পাশে দাঁড়ান, শনি তাতে কিন্তু প্রসন্ন হবে। আর শনি যখন প্রসন্ন হবে না, শনি যা দেতা হে তো ছাপ্পার ফাড়কে দেতা হে, আর শনি যখন দিবে আপনাকে কিন্তু মানে ঢেলে দিবে। তো যারা প্রচুর সমস্যাতে রয়েছেন, এক কথায় ভিডিওগুলো শুনছেন, আমার সমস্যাগুলো তো থেকেই যাচ্ছে কেন স্যার, এর জন্যই কিন্তু আমি আবারও বলছি প্রতিকার প্রতিবিধান করা দরকার রয়েছে। ভিডিও শুনলে শুধু হবে না, আপনার জন্মকুণ্ডলিতে যদি বড় দোষ থাকে, শনি আপনার নিজস্ব রয়েছে, শনি আপনার ডিগ্রিগত দিক থেকে দুর্বল রয়েছে, অশুভ নক্ষত্রে বসে রয়েছে, ভাবগত দিক থেকে অশুভ রয়েছে, নবাংশ চার্টে শনি দুর্বল রয়েছে, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হবে না। তার জন্য কিন্তু নিজস্ব ব্যক্তিগত জন্মছক দেখিয়ে তার সঠিক প্রতিকার প্রতিবিধান যতক্ষণ না আপনারা করতে পেরেছেন ততক্ষণ কিন্তু এক্স্যাক্ট রেজাল্টগুলো কিন্তু আপনারা কিন্তু পাবেন না। এবার আসি কোন কোন এই 6 রাশিকে দিবে। প্রথম রাশি মকর রাশি। মকর রাশি দ্বিতীয়ভাবে অবস্থান করছে। আপনাদের পঞ্চমপতি আপনাদের কর্মাধিপতি, অর্থাৎ কর্মক্ষেত্রে উন্নতি, যারা কর্ম চেঞ্জ চাইছেন চেঞ্জের সম্ভাবনা, ডেজিগনেশন চেঞ্জ, সিট চেঞ্জের সম্ভাবনা রয়েছে। আপনাদের পঞ্চমপতি ধনভাবে আকস্মিক লটারি ফাটকা থেকে শেয়ার মার্কেট থেকে আপনারা এই সময় লাভ পেতেই পারেন এবং এই সময়ের মধ্যে আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, পারিবারিক সুখ আপনাদের এই সময় কিন্তু দেখা যাচ্ছে। দ্বিতীয় যে রাশির আমি কথা বলবো মকর রাশির পর, সে রাশির নাম আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির রাশিতে অবস্থান করছে শনি এবং শুক্র, আপনাদের ভাগ্যাধিপতি। আমি একটা কথা বলবো, আপনাদের এই সময় কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু শনি আপনাদের রাশির অধিপতি এবং কর্মাধিপতির সাথে অবস্থান, ভাগ্যাধিপতির সাথে অবস্থান করছে। আপনাদের ভাগ্যক্ষেত্রের বৃদ্ধি আপনাদের যেমন হবে এবং এই সময় আপনাদের কোনো দোকান বা কোনো সম্পত্তি কেনার সম্ভাবনা দেখা যাচ্ছে, কোনো বিদেশ থেকে আপনাদের লাভ আসতে চলেছে এবং আপনাদের এই সময় দাম্পত্য সুখের জায়গা নির্দেশ এই সময় করছে এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনারা সফলতা পেতে চলেছেন এবং এর পাশাপাশি আপনাদের কর্মক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর যে রাশি সেটি হচ্ছে মেষ রাশি। একাদশভাবে আপনাদের দুটি গ্রহ অবস্থান করছে, একাদশপতি একাদশভাবে কর্মাধিপতিকে নিয়ে, আপনাদের ধনাধিপতি সপ্তমেশকে নিয়ে, অর্থাৎ আপনাদের এই সময় ব্যবসা ক্ষেত্রে দুর্দান্ত লাভ আপনাদেরকে দিবে। এই সময় আপনাদের ভ্রমণ যোগ রয়েছে, বিদেশের জায়গায় আপনাদের দেখা যাচ্ছে বিদেশ যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের এই সময় আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, আকস্মিক অর্থপ্রাপ্তি এবং আপনাদের ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট এই সময় কিন্তু দেখা যাচ্ছে। মেষ রাশি আপনাদের বড় ধরনের উন্নতি, আপনাদের ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে চলেছেন এবং কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন এবং আপনাদের মেষ রাশির বৈবাহিক জীবন সুখের হতে চলেছে, লাইফ পার্টনারের উন্নতি হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশি ক্ষেত্রে এমনিতে শশনম মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে এবং রাশির অধিপতি আপনার কর্মভাবে অবস্থান করে। যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন বা সরকারি চাকরি করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো একটা যোগ কিন্তু এই সময় দেখা যাচ্ছে। কর্ম পরিবর্তনের সম্ভাবনা, কর্মপ্রাপ্তি এবং কর্মক্ষেত্রে আপনাদের সুনাম বৃদ্ধি হতে চলেছে। এবং যারা ফিল্ম দুনিয়া, অ্যাক্টিং মডেলের সঙ্গে যুক্ত রয়েছেন, গ্ল্যামার দুনিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি বৃষ রাশির মানুষ, গ্ল্যামার দুনিয়া থেকেও কিন্তু এই সময় আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে লাভ কিন্তু পেতে চলেছেন। বৃষ রাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি। এরপর যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। আপনাদের দাম্পত্য সুখ, আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, কোনো সম্পত্তি দিক থেকে লাভ, অনলাইনের সঙ্গে যুক্ত রয়েছে, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনারা লাভ পাবেন এবং আপনাদের অর্থনৈতিক স্থিতি, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু উন্নতি কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশি সেটি হচ্ছে মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু এই শনি এবং শুক্রের একত্রে 30 বছর পর যুক্ত হয়ে আপনাদের এই সময় হঠাৎ অর্থপ্রাপ্তির কিন্তু প্রবল যোগ দেখা যাচ্ছে। ভাগ্যক্ষেত্রে সুবিশাল পরিবর্তন, আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে চলেছেন। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ, মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা এই সময় আপনারা লাভ পেতে চলেছেন এবং এই সময় কোনো জায়গা থেকে বড় ধরনের উন্নতি আপনাদের দেখা যাচ্ছে। একদম শেষ রাশি, সে রাশির নাম মহা সৌভাগ্যশালী রাশিতে হতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির পঞ্চমভাবে রাশির অধিপতি, আপনাদের এই সময় বড় ধরনের আর্থিক সুযোগ আপনাদের আসতে চলেছে। এই সময়ের মধ্যে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ হতে চলেছে। কোনো জায়গাতে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন সেখান থেকে আপনারা লাভ পাবেন। কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন এবং ব্যবসা ক্ষেত্রে আপনাদের যারা বিজনেস করছেন, বিজনেসের জায়গাটা আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল এই সময় দিতে চলেছে এবং আপনাদের এই সময় সুনাম অর্জন হতে চলেছে, খ্যাতি আপনাদের বৃদ্ধি হতে চলেছে এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে এই সময় লাভ দিতে চলেছে। এবং এর পাশাপাশি আপনার তুলা রাশির ক্ষেত্রে কিন্তু বড় ধরনের কোনো জায়গা থেকে ব্যবসা ক্ষেত্রে কিন্তু ইনভেস্টমেন্টের প্রবল সম্ভাবনা কিন্তু এই সময় দেখা যাচ্ছে। অর্থাৎ এই 6টি রাশি 30 বছর পর এই মহা শুক্র এবং শনির মহামিলনে এই 6টি রাশির কপাল কিন্তু খুলতে চলেছে। এই 6টি রাশি এক কথায় আমি আবারও বলছি, সাম্রাজ্য বিস্তার করবে, হারানো সাম্রাজ্য এই 6 রাশি ফিরে পেতে চলেছে। লিখে রাখুন ডায়েরিতে। এই যে আমি প্রেডিকশানগুলো করলাম না, যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি এবং শুক্রের প্লেসমেন্ট ভালো থাকে, এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে, বিশেষ করে 31শে মার্চ পর্যন্ত, অর্থাৎ 6 মার্চ টু 31শে মার্চের মধ্যে বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা কিন্তু আপনাদের কিন্তু দেখা যাচ্ছে।
যারা ভিডিওটি দেখছেন অবশ্যই যারা পরামর্শ করতে চাইছেন আপনারা হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন, সময় মতো রিপ্লাই আপনারা পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি একটি কথা আপনাদেরকে আবারও অনুরোধ করছি, ছোট্ট একটা অনুরোধ, আপনারা ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হন, চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং প্রচুর প্রচুর আপনারা ভিডিওটিকে শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। এবং এর সাথে সাথে আপনারা যারা প্রচুর সমস্যাতে রয়েছেন অবশ্যই আপনারা এই সময় আমার সাথে কন্ট্যাক্ট করুন। সমস্যার সমাধানের পথ অবশ্যই একমাত্র জ্যোতিষ শাস্ত্র। নমস্কার।